Hello my dear audience, আজকে একশো তেইশ থেকে একশো আটচল্লিশটি গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখাবো। একশো তেইশ নম্বর বাণী, বয়াকার দন্তনয় রশ্মি বাণী। বাণী শব্দের অর্থ গয়না তৈরির মজুরি, গয়না তৈরির মজুরি। আর বয়াকার মধ্যমই দীর্ঘই, এর বাণী অর্থ হলো কথা, খুব গুরুত্বপূর্ণ। বয়াকার দন্তনয় রশ্মি বাণী মানে বায়না বা গয়না তৈরির মজুরি দেওয়া হয়। আর বয়াকার মধ্যমই দীর্ঘ বাণী মানে কথা। বিটপি মানে বৃক্ষ, বিধুর মানে কাতর, আর বিধু মানে চাঁদ, খুব গুরুত্বপূর্ণ। বিধুর মানে কাতর আর বিধু মানে চাঁদ। বিজন মানে নির্জন, বিজন বৈদিকী বর্গের যদন্ত, বিজন মানে পাখা। বিজিত মানে পরাজিত, বয়রস্যি বর্গের জয়রস্যি তয়রস্যি, বিজিত মানে, বিজিত মানে কি পরাজিত। বিচি বয় দীর্ঘি চয়রস্যি, বিচি মানে তরঙ্গ। বিহঙ্গ মানে পাখি, বিচি মানে তরঙ্গ। বেসাতি মানে কেনা বেচা, বেসাতি মানে কেনা বেচা। ব্রাত্য মানে পতিত, আর ব্রতী, ব্রততী মানে লতা, ব্রততী মানে লতা, আর ব্রাত্য মানে পতিত। ভুই বা ভূম মানে ভূমি। ভীম মানে ভীষণ বা প্রচণ্ড। ভাত বা ভাতি মানে আলো। ভিষক মানে চিকিৎসা, ভিষক মানে চিকিৎসা। ভ্রম মানে প্রমাদ বা বিপদ বা ভুল, ভ্রম মানে প্রমাদ, বিপদ বা ভুল। মর্শিয়া মানে শোকগীতি। মার্জার মানে স্ত্রী বিড়াল। মৃগয়া মানে হরিণ। রাতুল মানে লাল, মাতুল মানে মামা, বাতুল মানে পাগল, খুব গুরুত্বপূর্ণ। রাতুল মানে লাল, মাতুল মানে মামা, বাতুল মানে পাগল। রাস রাসভূ মানে গাধা। রসাতল মানে ধ্বংস। রোজনামাসা মানে দিনলিপি বা দিনপঞ্জি, রোজনামাসা দিনলিপি বা দিনপঞ্জি। রাকেশ মানে চাঁদ। লহর মানে ঢেউ। সর্বরী মানে শিকারী, সর্বরী এখানে বয়রেপ, সর্বরী মানে রাত, আর সবরী মানে শিকারী, সরি সবরী মানে শিকারী, সর্বরী মানে রাত। শমশের বা কৃপান মানে তরবারি, খুব গুরুত্বপূর্ণ। শমশের বা কৃপান মানে তরবারি।